হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে খেজুর গুড়ের আঙুলি গজা ভাজা তৈরি করে দেখাবো। কিন্তু এই আঙুলি গজা ভাজাটা এক এক জায়গায় এক এক নামে পরিচিত। কেউ বলে খুরমা, কেউ বলে murali, কেউ বলে গুড়কাঠি, কেউ বলে গুড়ঝুড়ি। কিন্তু আমাদের এখানে আঙুলের গজা ভাজা নামেই পরিচিত। মিষ্টির দোকানে খেজুর গুড়ের ঠিক এরকম আঙুলি গজা ভাজা পাওয়া যায়, তাই আমি মিষ্টির দোকানের মতোই তৈরি করে দেখাবো। এখানে আমি দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি একটা গামলায়। এরপরে সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। তারপরে হাফ টেবিল চামচ পরিমাণে কালো জিরে, তারপরে সামান্য একটুখানি বেকিং সোডা দিয়ে দিচ্ছি, যাতে গজাগুলো ভালো ভাজা হয়, খাস্তা ও মচমচে হয় ও ফোলে। এরপর ময়নের জন্য আমি দু টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ঘিও দিয়ে দিতে পারো, ঘিতেও ভালো ফ্লেভার হয়। এবার দু টেবিল চামচ তেল দিয়ে আমি ময়ন দিয়ে দেখে নেব কীরকম ময়ন হয়। যদি লাগে আরও এক টেবিল চামচ পরে অ্যাড করব। এবার যেহেতু এটা গজা ভাজা হবে, একটু খাস্তা হবে, তার জন্য আমি আরও এক টেবিল চামচ তেল অ্যাড করে দিলাম। এবার দু কাপ ময়দাতে তিন টেবিল চামচ তেল, একদম সঠিক পরিমাণ। এ পরিমাণে ময়ন দিলে একদম পারফেক্ট ময়ন দেওয়া হবে। আর যখন দেখবে ময়দাটা একটা মুঠো করলে মুঠো হচ্ছে, তাহলে বুঝতে পারবে যে ময়ন দেওয়া হয়ে গেছে। তারপরে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে জল দিয়ে আমি মেখে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যাবে। এটা কিন্তু লুচি বা পরোটার মতো অতটা নরম ডো হবে না, এটা একটু শক্ত ডোই হবে, তা আবার খুব বেশি শক্ত না, ঠিক সেরকম ডো হবে। এবার মাখার পর আমি তোমাদের দেখিয়ে দেবো কীরকম শক্ত, তোমরা দেখে নিও। এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, তাও আর একটু হাতে করে চেপে চেপে ডলে ডলে মেখে নিচ্ছি। যত ভালো মাখা হবে গজাগুলো তত ভালো তৈরি হবে। এবার আমার মেখে নেওয়া হয়ে গেছে, দেখে নাও আঙুলটা ঠিক এরকম চেপে যেরকম হয়েছে ওরকম নরম করেই মাখতে হবে। এবার ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট রেস্টে রেখে দিলাম। রেস্টে রাখার পর ময়দাটা ভালো সেট হয়ে গেছে। এবার দুভাগে ভাগ করে নিচ্ছি ডোটাকে। এবার একটা ডো আমি রেখে দেবো, আর একটা ডোকে আমি বেলে নেবো। তার জন্য খবর কাগজ পেতে একটা চাকি নিয়ে নিয়েছি। এবার ডোটাকে আরেকটুখানি হাতে ডলে মেখে নিচ্ছি। এবার গোল করে নেব। গোল করে নিয়ে আমি বেলে নেব। বেলাটা দু হাতে সমানভাবে চাপ দিয়ে এভাবে বেলে নিতে হবে। আর কীরকম মোটা করে বেলতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
এভাবে আমার ভালোভাবে চারদিকে সমান করে বেলে নিয়েছি। দেখে নাও, ঠিক এরকম মোটা করে বেলতে হবে। তারপরে ছুরি দিয়ে আমি লম্বালম্বিভাবে কেটে নেব। এভাবে লম্বা লম্বা করে সমস্ত রুটিটাকে আমি কেটে নেব। আমি এই গজাটাকে খেজুর গুড় দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে আখের গুড় ও চিনি দিয়েও তৈরি করতে পারো। এভাবে সমস্ত রুটিটাই আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার সাইডগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি, সেটা আমি পরে আরেকবার বেলে তৈরি করে নেব। তারপর ঘুরিয়ে আমি গজাগুলো লম্বা শেপে কেটে নেব। দুই সাইডটা অসমান আছে, তাই আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি সমান করে। তারপরে আমি এই সাইজে তৈরি করছি, তোমরা চাইলে আরেকটু লম্বা করেও করতে পারো। ময়দাটা যদি ভালো মাখা হয় বা একটা সঠিক ডো হয় তাহলে এরকম কাটলে সহজেই কাটা যাবে এবং সহজেই উঠে যাবে। আর যদি নরম হয় তাহলে কিন্তু সহজে উঠবে না, লেগে লেগে যাবে। এভাবে দুটো ডোই আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে গজা। এবার আমি ভেজে নেব। তার জন্য ওভেনে আমি একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আর ওভেনটাকে আমি লো ফ্লেমে রেখেছি। লো ফ্লেমে রেখে তেলটা এরকম গরম হবে যেখানে আঙুল চোবানো যায় ঠিক সেরকম গরম। ওরকম গরম অবস্থায় আমি গজাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। গজাগুলো দেওয়ার কতক্ষণ পরে হালকা বাবলস উঠছে, ঠিক এরকম গরম অবস্থায় দিতে হবে। খুব বেশি গরমে দেওয়া যাবে না, তাহলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা খাস্তাও মচমচে হবে না। এরকম লো ফ্লেমে দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হতে দিতে হবে, তারপরে উল্টে দিতে হবে। তারপর দেখা যাবে এরকম হালকা কালার হয়েছে, দিয়ে উল্টে দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট ভাজতে হবে লো ফ্লেমে দিয়েই, তাহলে সম্পূর্ণ গজাগুলোই ভালোভাবে ভাজা হবে, ভেতরটাও খাস্তা হবে। এবার কি করে বুঝবে ভাজা হয়ে গেছে? যখন দেখবে এরকম বাবলসগুলো একদম কমে গেছে, খুব ছোট ছোট অল্প অল্প উঠছে, তখন বুঝতে হবে যে গজাগুলো সম্পূর্ণ ভালোভাবে ভাজা হয়ে গেছে, খাস্তা হয়ে গেছে। তারপরে তুলে নিতে হবে। এবার আমার আরেকটা ডো ভেজে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকম একই পদ্ধতিতে লাল করে এবার আমি সমস্ত গজাগুলোই তুলে নিচ্ছি। এরপর আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দেবো কীরকম খাস্তা ও মচমচে হয়েছে ভেতরটাও।
কেমন সুন্দর ভাজা হয়েছে আর নরম ও খাস্তা হয়েছে। ঠিক এরকম খাস্তা হলেই কামড় দিয়ে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি গুড় দিয়ে জাল দিয়ে নেবো, তাই আমি খেজুর গুড়টাকে নিয়ে নিয়েছি। এবার একটু ভেঙে নিচ্ছি খেজুর গুড়টা, যাতে কড়াইতে দিলে তাড়াতাড়ি গলে যায়। গুড়টা সম্পূর্ণ ভালো করে ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার ওভেনে আমি আরেকবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার যেই কাপ মেপে আমি ময়দা নিয়েছি সেই কাপ মেপেই এক কাপ পরিমাণে আমি গুড় দিয়ে দেবো। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি। ভর্তি ভর্তি উঁচু যে এক কাপ গুড় আমি দিয়ে দিচ্ছি। গুড়টা একটু বেশি হলে ক্ষতি নেই, মোটা মোটা হবে গজাগুলো, কিন্তু কম হলেই অসুবিধা, কেননা সমস্ত গজাগুলোর মধ্যে গুড়টা ভরাবে না। তাই পুরো ভর্তি ভর্তি এক কাপ পরিমাণে আমি খেজুর গুড় দিয়ে দিলাম। এবার খেজুর গুড়টা আমি এরকম মিডিয়াম ফ্লেমে রেখেই জাল দিতে থাকবো। যখন জাল দিতে দিতে দেখবে গুড়ের একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে, তখন বুঝতে হবে যে গুড়টা জাল দেওয়া হয়ে গেছে। তারপরে খুন্তিতে করে একটু তুলে আঙুল দিয়ে দেখবে যদি এরকম দুই তারের শিরা তৈরি হয় আঠা আঠা, তখন বুঝতে হবে গুড়টা পারফেক্ট তৈরি হয়ে গেছে। তারপর গজাগুলো দিয়ে দিতে হবে, গ্যাসটা অফ করে দিতে হবে। গ্যাসটা অফ করে দিয়ে এই গজাগুলোকে একভাবে নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তেই গুড়টা ঠান্ডা হয়ে যাবে আর জমাট বেঁধে পুরো গজাগুলো তৈরি হয়ে যাবে। এভাবে নাড়া বন্ধ করা যাবে না, নাড়তে নাড়তে গুড়টা ঠান্ডা হচ্ছে আর গজার মধ্যে লেগে যাচ্ছে। দেখতে পাচ্ছ কেমন সুন্দর জমাট বেঁধে যাচ্ছে। গ্যাসটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে গজা দেওয়ার পরেই, নাহলে গজাগুলো নরম হয়ে যাবে। এবার পুরোপুরি গুড়টা আমার গজার মধ্যে ভরে গেছে। এবার একটুখানি জোড়াগুলো আলগা আলগা করে দিতে হবে, তারপরে ঠান্ডা হলে মচমচে হয়ে যাবে। এবার আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে নেব। নামিয়ে আমি তোমাদের দেখিয়ে দেবো কীরকম খাস্তা ও মচমচে হয়েছে। এই গুড়গাটিগুলো যখন মুখে দিয়ে কামড়ে খাওয়া হবে, কালো জিরের ফ্লেভারটা এত সুন্দর লাগবে, এর মন ভরে যাবে, খেতেও খুব স্বাদ লাগবে। তোমরা একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, খুবই একটা সহজ টেস্টি রেসিপি। দেখে নাও কেমন সুন্দর তৈরি হয়েছে আর কেমন খাস্তা হয়েছে। আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পেলে কত সুন্দর। এগুলো এক থেকে দেড় মাস পর্যন্ত ঘরে রেখে বা দু মাস ঘরে রেখেও খেতে পারবো, কোনো অসুবিধা নেই।